rhino বা গন্ডার হল বৃহৎ শরীরের একটি স্তন্যপায়ী প্রাণী, যা তার মোটা চামড়া এবং একাধিক শৃঙ্গের জন্য বিখ্যাত। পৃথিবীতে বর্তমানে 5 প্রজাতির গন্ডার রয়েছে, যাদের মধ্যে কিছু প্রজাতি বিলুপ্তির ঝুঁকিতে রয়েছে। গন্ডার সাধারণত শান্তিপ্রিয়, একাকী ও নিরীহ প্রকৃতির প্রাণী, কিন্তু তার বিশাল আকৃতি, মোটা চামড়া এবং শক্তিশালী শৃঙ্গের কারণে যখন আত্মরক্ষা বা এলাকা রক্ষা করতে হয়, তখন সে ভয়ঙ্কর প্রতিপক্ষ হয়ে উঠতে পারে। আজকে গন্ডারের সাথে বিভিন্ন প্রাণীর চোখ ধাঁধানো এবং নাটকীয় কিছু লড়াই নিয়ে আলোচনা করব। আমি জীবন আছি আপনাদের সাথে, চলুন শুরু করা যাক। গন্ডার বনাম সিংহ। আফ্রিকায় সিংহরা সাধারণত দলবদ্ধভাবে শিকার করে। কখনো কখনো দুর্বল বা একাকী গন্ডার শাবক তাদের লক্ষ্য হতে পারে। সাধারণত সিংহরা পূর্ণবয়স্ক গন্ডার এড়িয়ে চলে, কারণ এক শৃঙ্গের আঘাতেই মৃত্যু ঘটতে পারে। গন্ডার বনাম মহিষ, দুজনেই আফ্রিকার সেরা ব্যাড টেম্পার বিশিষ্ট প্রাণী। দুজনেই আক্রমণাত্মক এবং শক্তিশালী। যখন মুখোমুখি হয়, তখন অনেক সময় জলপান বা চরণভূমি এলাকায় দখল নিয়ে সংঘর্ষ হয়। তবে সাধারণত দুজনেই পরস্পরকে এড়িয়ে চলে। তবে কখনো গন্ডার আর মহিষ যদি লড়াই লেগে যায়, তাহলে সে লড়াই হয় অনেক ধ্বংসাত্মক। চলুন গন্ডারের চামড়া নিয়ে একটু আলোচনা করা যাক। গন্ডারের চামড়া তার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আশ্চর্যের বৈশিষ্ট্যগুলোর মধ্যে একটি। এটি শুধু গন্ডারকে বহিঃশত্রু থেকে রক্ষা করে না, বরং পরিবেশের সঙ্গে খাপ খাওয়াইতেও সাহায্য করে। গন্ডারের চামড়ার পুরুত্ব প্রায় 1.5 থেকে 5 সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। এতে কোলাজেন ফাইবার থাকে, যা একে নমনীয় ও শক্তিশালী করে। বাইরের স্তরটি শক্ত ও চটচটে হয়, কিন্তু ভিতরের অংশে কিছুটা নমনীয়তা থাকে। গন্ডারের চামড়া প্রাকৃতিক বডি আর্মার। এটি বাঘ, সিংহ এমনকি কাঁটা বা জখম থেকে সুরক্ষা দেয়। ভারতীয় গন্ডারের চামড়া ভাঁজযুক্ত বর্মের মতো দেখায়, যেন গায়ে লোহার পাত লাগানো হয়েছে। গন্ডারের দৈর্ঘ্য 3 থেকে 4 মিটার পর্যন্ত হয়, তবে প্রজাতি ভেদে ভিন্ন হতে পারে। ওজন 800 কেজি থেকে 2500 কেজি পর্যন্ত হতে পারে। গতি ঘন্টায় 50 কিলোমিটার, অর্থাৎ একটি গন্ডার ঘন্টায় 50 কিলোমিটার বেগে দৌড়াতে পারে। খাদ্য অভ্যাস তৃণভোজী, সাধারণত ঘাস, পাতাবাহার ও ছোট গুল্ম খায়। এদের একটি বা দুইটি কেরাটিনের তৈরি শিং রয়েছে, যা চুল বা নখের মতো উপাদান দিয়ে তৈরি। গন্ডারের শিং অস্ত্র, আত্মরক্ষা এবং সাথী নির্বাচন বা এলাকা নির্ধারণে ব্যবহৃত হয়। গন্ডারের চামড়ায় ঘামগ্রন্থি নেই, তাই কাদা মেখে শরীর ঠান্ডা রাখে বা পোকামাকড় থেকে রক্ষা পায়। চোখের দৃষ্টি খুবই কম, কিন্তু শ্রবণ শক্তি ও ঘ্রাণ শক্তি খুবই প্রখর। এদের আচরণ সাধারণত একাকী জীবনযাপন করে, বিশেষ করে পুরুষেরা। গন্ডার পাখিদের যেমন অক্সপ্যাকারের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলে, যারা তাদের দেহ থেকে পোকা খায়। ভারতীয় গন্ডারকে এক শিং বিশিষ্ট গন্ডার বলা হয়, যা একসময় বাংলাদেশের সিলেট অঞ্চলেও দেখা যেত। গন্ডার 30 মিটার দূরের জিনিসও ঝাপসা দেখে, কিন্তু তারা অনেক দূর থেকে গন্ধ শুঁকে বিপদ টের পায়। গরম ও পোকামাকড় থেকে বাঁচতে গন্ডার কাদা মেখে রাখে শরীরে। এটি প্রাকৃতিক সানস্ক্রিন ও পোকানাশক হিসেবে কাজ করে।